বার্সেলোনা 10 নম্বর ইয়ামালের, রিয়াল মাদ্রিদের কে? রিয়ালে এতদিন 10 নম্বর জার্সি ছিল লুকা মদ্রিচের কাছে। তার বিদায়ের পর এই জার্সির দাবিদার হিসেবে এমবাপ্পের সঙ্গে শোনা যাচ্ছে আরো একটি নতুন নাম। বার্সেলোনায় লামিনে ইয়ামাল 10 নম্বর জার্সি পাওয়া গত কিছুদিন ধরে আলোচনায়। ইয়ামালের মধ্য দিয়ে Lionel Messi রেখে যাওয়া 10 নম্বর জার্সি যেন যোগ্য উত্তরসূরি খুঁজে পেল। মেসির পর অবশ্য আনসু ফাতিও এই জার্সিটি পরেছিলেন, কিন্তু চোট ও ধারাবাহিকতার অভাবে নিজেকে মেলে ধরতে পারেননি তিনি। এখন ইয়ামাল বার্সার 10 নম্বর জার্সির গৌরব ফিরিয়ে আনবে বলে প্রত্যাশা ক্লাবটির সমর্থকদের। বার্সার পর এবার 10 নম্বর জার্সি নিয়ে আলোচনায় উঠেছে চির প্রতিদ্বন্দ্বী ক্লাব রিয়াল মাদ্রিদ। রিয়ালের 2017-18 মৌসুম থেকে 10 নম্বর জার্সি ছিল লুকা মদ্রিচের গায়ে। এই জার্সি পরে রিয়ালের হয়ে একের পর এক সাফল্য এনে দিয়েছে এই কিংবদন্তি। কিন্তু আসন্ন মৌসুমে তাকে আর রিয়ালে দেখা যাবে না। মাদ্রিদের ক্লাবটিকে বিদায় জানিয়ে মদ্রিচ পাড়ি জমিয়েছে ইতালিয়ান ক্লাব এসি মিলান। তার বিদায়ের পর এখন 10 নম্বর জার্সি শূন্য হয়ে পড়েছে। তাই রিয়ালে নতুন 10 নম্বর জার্সি কে পাবেন তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। রিয়ালের সম্ভাব্য 10 নম্বর জার্সি হিসেবে সবার আগে কিলিয়ান এমবাপ্পের নামটাই বেশি শোনা যাচ্ছে। গত বছরে দল বদলে এমবাপ্পে রিয়ালে আসার সময় বিষয়টি আলোচনায় এসেছিল। তবে মদ্রিচ দলে থাকায় তখন জার্সিটি দাবি করতে পারেননি কিলিয়ান এমবাপ্পে। করিম বেনজেমা রেখে যাওয়া 9 নম্বর জার্সি গায়ে জড়িয়ে খেলছেন ফরাসি এই তারকা। তবে গত মে মাসে মদ্রিচ রিয়াল মাদ্রিদ ছাড়ার ঘোষণা দেওয়ার পর আবারও আলোচনায় এসেছে কিলিয়ান এমবাপ্পের নাম। ফ্রান্সের জাতীয় দলের হয়ে এমবাপ্পে খেলেন 10 নম্বর জার্সি পরে। ফলে 2-এ 2-এ 4 মিললে অনেকে আগামী মৌসুমে এমবাপ্পের গায়ে দেখতে চান রিয়াল মাদ্রিদের 10 নম্বর জার্সি। তবে স্প্যানিশ সাংবাদিক মার্কা জানিয়েছে, এখন পর্যন্ত এমবাপ্পে 10 নম্বর জার্সির দাবি করেননি। আর এর অর্থ হলো এই সিদ্ধান্ত তার উপর নয়, বরং সিদ্ধান্তটি জানাবেন ক্লাব কর্তৃপক্ষ। শুরুতে এককভাবে এমবাপ্পের নাম শোনা গেলেও রিয়াল মাদ্রিদের 10 নম্বর জার্সি পাওয়া সম্ভাব্য তালিকায় আরো এক যুক্ত হয়েছে নতুন তারকার নাম। মার্কার খবর অনুযায়ী 10 নম্বর জার্সির আরেক যোগ্য দাবিদার তুরস্কের তরুণ অ্যাটাকিং মিডফিল্ডার আরদা গুলের। ফেনেরবাচে থেকে উঠে আসা এই তরুণ সাম্প্রতিক সময় রিয়ালের হয়ে আলো ছড়াচ্ছে। তাই নিঃসন্দেহে বোঝা যাচ্ছে মার্কার অনুযায়ী 10 নম্বর জার্সি কিলিয়ান এমবাপ্পে নয়, বরং তুরস্কের অ্যাটাকিং মিডফিল্ডার আরদা গুলেরই যোগ্য দাবি। নতুন কোচ জাবি আলোনসোর আস্থা আছে তার উপর, ফলে রিয়ালে গুলের উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন অনেকেই। কিছুদিন আগে শেষ হওয়া ক্লাব বিশ্বকাপে রিয়ালের হয়ে শেষ ম্যাচ খেলেছেন লুকা মদ্রিচ। আর ম্যাচ শেষে তিনি গুলকে নিজের জার্সি উপহার দিয়েছেন। আর এই ঘটনায় অনেকে ইঙ্গিত হিসেবে দেখছেন। যদিও শেষ পর্যন্ত রিয়ালের কর্তৃপক্ষ কার হাতে এই জার্সিটি তুলে দিবেন সেটা এখনো জানা যায়নি। কিছু সময় অপেক্ষা করতে হবে 10 নম্বর জার্সি কার গায়ে ওঠে সেটি দেখার জন্য। রিয়াল ভালো করে জানে 10 নম্বর জার্সি ব্যবসায়িকভাবে ভালো কাজে লাগবে তাদের। ঠিকঠাক ভাবে যোগ্য কাউকে দিতে পারলে এই জার্সি বিক্রি করে ভালো আয় করা সম্ভব। ফলে স্থায়ীভাবে কাউকে এই জার্সিটি দেওয়ার পরিকল্পনা করছে রিয়াল কর্তৃপক্ষ। আর জার্সি দেওয়ার আগে এই দিকগুলো নিশ্চিতভাবে খতিয়ে দেখবে রিয়াল কর্তৃপক্ষ। আপনি কার গায়ে দেখতে চান রিয়াল মাদ্রিদের 10 নম্বর জার্সি সেটা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে।